যাদের বাড়িতে বাচ্চা আছে চিকেন কিন্তু তাদের বাড়ির কমন খাবার, কিন্তু একঘেয়েমি চিকেন খেতে না সব সময় ভালো লাগে না। তাই আসুন একই চিকেনকে আমরা ভিন্ন ভিন্ন রেসিপিতে ভিন্ন ভিন্ন স্বাদে রান্না করি। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্না সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার। এছাড়াও আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন এবং ভিন্ন ভিন্ন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার। আজকে শেয়ার করব চিকেনের খুব মজাদার একটা রেসিপি। আর সেই জন্য এখানে এক কিলো পরিমাণ ব্রয়লার চিকেনকে আমি একটু শুকনো মরিচের গুঁড়ো এবং একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। খুবই সামান্য পরিমাণে তেল দিতে হবে, কারণ ব্রয়লার মুরগি থেকে এমনিতেই অনেকটা তেল বের হয়। যখন ভাজা হয়ে যাবে তখন চিকেনগুলো তুলে ওই কড়াইয়ের মধ্যে আমি আবার খানিকটা সরিষার তেল দিয়েছি। আর তেল গরম হলে সেখানে দেখুন যে আমি দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এখানে একটু বেশি দিতে হবে। পেঁয়াজ বাটার মধ্যে আমি সামান্য পরিমাণে দেখুন যে টমেটো বাটা দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি একটু কাজু বাদাম বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমরা আবার একটু কষাবো। তার আগে এর মধ্যে আমি দেখুন যে লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, একটু আদা এবং রসুন বাটা দিয়েছি। আমি কিন্তু চিকেন ভাজার সময় কোনো রকম লবণ দেইনি, তাহলে চিকেন থেকে পানি ছেড়ে আসতো আর চিকেনটা কিন্তু ভালো মতো ভাজা হতো না। মশলা যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আমাদেরকে একটু কষাতে হবে। আর এই সময়টা যে ব্লেন্ডারে আমরা বাদাম বেটেছিলাম তার মধ্যে একটু পানি দিয়ে সেই পানিটা ধুয়ে এর মধ্যে দিয়ে আমরা এই চিকেনগুলোকে কষাবো, তাহলে দেখবেন যে কষানোটা ভালো হবে। আর এর মধ্যে দেখুন যে একটু গরম মশলা থেতো করে দিয়েছি, আর আমি এখানে একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। দিয়ে আর একটু আমরা এটাকে ভালো মতো কষাবো যাতে করে একটু ভাজা ভাজা হয়। এখন দেখুন যে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই দিয়েছি। এতে করে অনেক সুন্দর গ্রেভি হবে এই চিকেনটাতে। আপনারা অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, যদি ঘরে না থাকে তবে স্কিপ করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পানি। আর পানিটা চেষ্টা করবেন যে একটু গরম পানি দেওয়ার। গরম পানি দিলে চিকেনের কিন্তু টেস্ট নষ্ট হয় না, তাই অবশ্যই যে কোনো রান্নায় ঝোলের পানি দিলে আপনারা গরম পানি ব্যবহার করবেন। এখন আমরা অপেক্ষা করব এটাকে ভালো মতো একদম জাল হওয়ার জন্য। এখন যখন দেখবেন যে সুন্দর মতো চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে, তার মধ্যে দেখুন যে কয়েকটা আমি এখানে ফ্রোজেন কাঁচামরিচ দিলাম আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি কিন্তু মরিচটাকে ফ্রোজেন করে রাখি, আর টেস্টের ব্যালেন্স নিয়ে আসার জন্য সামান্য পরিমাণে এখানে আমি চিনি দিয়েছি। কেউ যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে টমেটো এবং টক দই দেওয়ার কারণে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। শেষ সময়ে এসে দেখুন যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে গরম মশলা একটা সুন্দর ফ্লেভার আপনি এই চিকেনটার মধ্যে পাবেন। আর যদি চান এখানে শেষ সময়ে এসে একটু ঘি দিয়ে দেবেন। রান্নাটা শেষ, এখন পরিবেশনের পালা। গরম ভাত বা পোলাও যা দিয়েই এটা পরিবেশন করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখেছেন কালারটা কত সুন্দর। এরকম অসংখ্য নতুন নতুন রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি এবং পেজেও শেয়ার করেছি। তাই যারা এখনও আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসেননি প্লিজ ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর হ্যাঁ, আমি কিন্তু আমার চ্যানেল এবং পেজে শুধু রান্নাবান্নার রেসিপি শেয়ার করি না, বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি।